ধোয়ারবন্দের 10 বছরের ছাত্র দেবজিৎ রীকে তার ঘর থেকে ফুসলিয়ে নিয়ে গিয়ে নৃশংসভাবে হত্যার ঘটনার অভিযুক্তদের কঠোরতম শাস্তি প্রদান সহ জেলার ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে আগামী 20সেপ্টেম্বর কাছাড় জেলা ছাত্র ধর্মঘটের আহ্বান জানিয়েছে ছাত্র সংগঠন এআইডিএসওর কাছাড় জেলা কমিটি। আজ সংগঠনের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল ধোয়ারবন্দ বাজারে অনুষ্ঠিত হয়। সেখানে সংগঠনের জেলা সভাপতি স্বাগতা ভট্টাচার্য বলেন যে দেবজিৎ রিয়ের অন্যতম হত্যাকারী জয় প্রাণেশ কেওট একজন কুখ্যাত অপরাধী। অতীতেও সে শিশু হত্যার দায়ে সাজা কেটেছে এবং পরবর্তীতে গরু চুরির অভিযোগে অভিযুক্ত হয়ে জেলে বন্দী ছিল বলে দেবজিৎ রিয়ের পিতাকে পুলিশ জানিয়েছে। এই ঘটনা প্রমাণ করে যে সমাজে কুখ্যাত অপরাধীরা অবাধে ঘুরে বেড়াচ্ছে, ফলে জনমনে বিশেষ করে ছাত্রছাত্রীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। কিছুদিন পূর্বে silchar এ রাধামাধব কলেজের জনৈকা ছাত্রীর উপর অ্যাসিড ছুড়ে মারতে উদ্যত হয়েছিল এক দুষ্কৃতিকারী। ছাত্রছাত্রীদের উপর যদি এ ধরনের প্রাণঘাতী হামলার ঘটনা ঘটে, তাহলে তারা নির্ভয়ে পড়াশোনা করবে কিভাবে? দেবজিৎ রিয়ের হত্যাকারীদের শুধু গ্রেফতার করে নেওয়াই যথেষ্ট নয়, ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করার ক্ষেত্রে পুলিশ প্রশাসনের কোনো সদর্থক ভূমিকা নেওয়া এখনও পরিলক্ষিত হয়নি। তাই জেলার ছাত্রছাত্রীদের প্রতি নিরপরাধ দেবজিৎ রিয়ের হত্যাকারীদের কঠোরতম শাস্তি প্রদান ও ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে আগামী 20শে সেপ্টেম্বরের ছাত্র ধর্মঘট সফল করার আহ্বান জানানো হয়। Assam prime news 24x7-এ হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
এদিকে ওর ঘরের লোকজন না পেয়ে তদন্ত শুরু করে এবং পুলিশ প্রশাসনের হস্তক্ষেপ চায়। পুলিশ প্রশাসন 10 গিয়ে 11 গড়িয়ে 12 তারিখ ভোরবেলা ওর মৃতদেহ এনে ওর পরিবারের কাছে সমঝে দেওয়া হয়। সে অত্যন্ত বেদনাদায়ক এবং দুঃখজনক। তারপর আমরা লক্ষ্য করি প্রশাসন সেই অপরাধীকে যদিও ধরেছে, কিন্তু সেই অপরাধীকে ধরলেই একটা কোনো কিছু সমাধান আসে না। আমাদের দেশে বিভিন্ন ধরনের আইন আছে। আমরা মনে করি ছাত্র সংগঠন এআইডিএসও যে ফাস্ট ট্র্যাক কোর্টের মধ্য দিয়ে এই যে দেবজিৎ রির মতো একটি শিশু, 10 বছরের শিশু, ওকে যে নৃশংসভাবে যে খুন করা হয়েছে, তার বিরুদ্ধে যাতে প্রশাসন কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদান করে সেই দোষীকে, এবং সেটা যেন সমস্ত এই সমাজের কাছে দৃষ্টান্তমূলক হয়ে থাকে, যাতে অন্য কোনো অপরাধী অপরাধ করার আগে একবার ভাবনা করে যে সেইভাবে কোনো শাস্তি পেতে পারে। তাই আমাদের ছাত্র সংগঠন এআইডিএসও আগামী 20 তারিখে আমরা সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীদেরকে অনুরোধ জানাচ্ছি, প্রত্যেকে যেন স্কুল কলেজে না গিয়ে ছাত্র ধর্মঘট পালন করে। কারণ এইরকম একটা নৃশংস, এবং তা আমরা দেখছি যে নৃশংসতা দিন দিন বেড়েই চলছে। আমরা দেখছি এখানে যেরকম দেবজিৎ রী 10 বছরের শিশু হত্যা হয়েছে, তা ওই ঠিক যেদিন দেবজিৎ রির ডেড বডি পুলিশ আমাদের কাছে সমঝে দিয়েছে, ঠিক ওই দিনই রাধামাধব কলেজের একটি মেয়ের গাতে অ্যাসিড ছিটানোর জন্য একটা লোক কলেজের ভিতরে ঢুকে যায়। একটা কলেজ ক্যাম্পাসের মধ্যে কেমন করে বা বহিরাগত ঢুকতে পারে, তার জন্য আমরা ধিক্কার এবং প্রতিবাদ জানাই। আমরা প্রশাসনকে জোরালোভাবে জানাই যাতে প্রশাসন কোনোভাবে এইগুলাকে নেগলিজেন্সি করে ছেড়ে না দেয়, প্রত্যেকটা দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়। আমি আবারও জানাচ্ছি যে এই যে দেবজিৎ রির যে খুন হয়েছে, সেটাকে কেউ মেনে নিতে পারছে না। সে ভয়াবহ খুনকে কেউ মেনে নিতে পারছে না, একটা শিশুকে নৃশংসভাবে খুন করা হয়েছে। তাই আমি আবারও ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে জোরালো দাবি জানাচ্ছি, আগামী 20সেপ্টেম্বর, আগামী 20 আগস্ট তাতে কেউ স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ে না গিয়ে যাতে আমাদের ছাত্র ধর্মঘটে সবাই সামিল হয়, এই বলে আমি বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ। এই দেবজিতের ফাঁসি, দোষীদের ফাঁসি চাই।